Training কলেজের পক্ষ থেকে এই বিজ্ঞপ্তিটি উনিশ পাঁচ দু হাজার পঁচিশ তারিখে জারি করা হয়েছে। ইনস্টিটিউটটির নাম হচ্ছে Hilful Fuzul College of Education and Research, সংক্ষেপে ইনস্টিটিউটটির নাম H I F C E R. B Ed এবং ডিএলএড উভয় শাখায় ইনস্টিটিউটেতে কিন্তু রয়েছে। তবে মূলত বিএড কোর্সের জন্য রিক্রুটমেন্ট করার এই নোটিশটি জারি করা হয়েছে উনিশ পাঁচ দু হাজার পঁচিশ তারিখে। বিজ্ঞপ্তিটি প্রকাশ করা হয়েছে পুবের কলম পত্রিকাতে। ইনস্টিটিউটের ভিলেজ এবং পোস্ট অফিস হচ্ছে Ulanpara, police station Bagnan, district হচ্ছে হাওড়া, পিনকোড হচ্ছে seven double one three zero three, West Bengal. এই জায়গাতে এই জায়গা বরাবর আপনারা সরাসরি কিন্তু চাইলে অ্যাপ্লিকেশন পাঠিয়ে দিতে পারেন। তবে নোটিশের মধ্যে ইমেল অ্যাড্রেস বরাবরই কিন্তু অ্যাপ্লিকেশন পাঠাতে বলা হয়েছে, অর্থাৎ H I F C E R one two three at the rate of Gmail dot com এই ইমেল অ্যাড্রেস ব্যবহার করেই আপনাদের আবেদনপত্র আপনারা পাঠিয়ে দেবেন। বিজ্ঞপ্তিটি কিন্তু পুবের কলম পত্রিকাতে প্রকাশ করা হয়েছে। সাবজেক্ট লাইনে কোন পোস্টের জন্য আবেদন করছেন সেটি যেমন উল্লেখ করবেন, একই সঙ্গে আপনারা কিন্তু কভার লেটার দিলে বিজ্ঞপ্তিটি পুবের কলম পত্রিকাতে প্রকাশ করা হয়েছে এটির উল্লেখ ডেট সহ করতে কিন্তু ভুলবেন না। স্ক্রিনে দেওয়া এই তিনটি কন্ট্যাক্ট নাম্বারেও কিন্তু যোগাযোগ করে নেওয়া যেতে পারে অ্যাপ্লিকেশন পাঠানোর আগে। এছাড়া আমার সহায়তা পেতে কমেন্ট বক্সে কমেন্ট করতে পারেন বা ডিসক্রিপশন বক্সটা চেক করুন, আমার সঙ্গে যোগাযোগ করবার সমস্ত ধরনের লিঙ্ক দেওয়া আছে, দ্রুত যোগাযোগ করে নিন। বিএড কোর্সের জন্যই কিন্তু মূলত রিক্রুটমেন্ট করার এই নোটিশটি জারি করায় আপনারা আবেদন করতে পারছেন ফাউন্ডেশন সাবজেক্টে education, Bengali, English, mathematics, life science, physical science, history, geography, commerce, political science, music এবং এর পাশাপাশি হেলথ অ্যান্ড ফিজিক্যাল এডুকেশন সাবজেক্টেও কিন্তু অ্যাপ্লিকেশন করতে পারছেন। আবেদন করবেন আপনারা সাত দিনের মধ্যে। সেক্রেটারি বরাবর আবেদনপত্র আপনাদেরকে পাঠিয়ে দিতে হবে। আবেদনপত্র পাঠানোর জন্য আপনারা যেরকমভাবে অ্যাপ্লিকেশনটি রেডি করবেন সেটা এবার একটু বলে দিই। একটি খাম নিন, খামের উপরে টপ অফ the এনভেলাপে কোন পোস্টের জন্য আবেদন করছেন সেটিকে উল্লেখ করে দিন। দিয়ে একটু ছেড়ে ডান দিকে আপনারা লিখুন টু the secretary, তারপরে ইনস্টিটিউটটির নাম লিখবেন এবং ইনস্টিটিউটটির ফুল অ্যাড্রেস আমি পূর্বেই উল্লেখ করেছি, সেই অ্যাড্রেসটিকে আপনারা বসিয়ে দেবেন। দিয়ে সাত দিনের মধ্যে আপনারা কিন্তু অ্যাপ্লিকেশনটি পাঠিয়ে দেবেন। আপনারা মেল মারফত অ্যাপ্লিকেশন যেমন করতে পারেন, একই সঙ্গে সরাসরি অ্যাপ্লিকেশন কিন্তু পাঠিয়ে দিতে পারেন। প্লেন পেপারে একটি অ্যাপ্লিকেশন হাতে লিখে নেবেন, সমস্ত টেস্টিমোনিয়ালসকে দুটো সেট, সেম সেট দুটো সেট করবেন এবং তাকে অবশ্যই সেলফ অ্যাটেস্টেশন করে দেবেন এবং একই সঙ্গে তিন কপি কালার পাসপোর্ট সাইজের ছবি এবং তাতে কিন্তু অবশ্যই সিগনেচার করে তবেই অ্যাপ্লিকেশনটি আপনারা কিন্তু ড্রপ করবেন। আমার সঙ্গে যোগাযোগ করে নিতে ডেসক্রিপশন বক্সটা চেক করুন, সমস্ত ধরনের লিঙ্ক দেওয়া থাকবে, ক্লিক করে আমার সঙ্গে যুক্ত হয়ে যেতে পারবেন এবং সরাসরি কথা বলতে পারবেন। যারা মনে করছেন এই নিয়োগে অংশ নেবার আগে আমার সহায়তা নেবেন, দ্রুত যোগাযোগ করে নিন। বিজ্ঞপ্তিটি পুবের কলম পত্রিকাতে প্রকাশ করা হয়েছে উনিশ পাঁচ দু হাজার পঁচিশ তারিখে।
চলে যাও পরের বিজ্ঞপ্তিতে। গভর্নমেন্ট এক্সাম প্রিপারেশন কোচিং ইনস্টিটিউটের তরফ থেকে রিক্রুটমেন্টের এই বিজ্ঞপ্তিটি জারি করা হয়েছে। বিজ্ঞপ্তিটি প্রকাশ করে জানানো হয়েছে, ইনস্টিটিউটটির কোচবিহার এবং আলিপুরদুয়ার এই দুটি ব্রাঞ্চের জন্য রিক্রুটমেন্ট করা হবে ম্যাথমেটিক্স সাবজেক্টে, ইংলিশ সাবজেক্টে, জেনারেল স্টাডিজ সাবজেক্টে এবং রিজনিং সাবজেক্টে। যারা নিজেদেরকে যোগ্য বলে বিবেচিত মনে করবেন বা আপনারা যদি ইন্টারেস্টেড হয়ে থাকেন, দ্রুত স্ক্রিনে দেওয়া যে কন্ট্যাক্ট নাম্বার দেখতে পাচ্ছেন এই কন্ট্যাক্ট নাম্বারটিতে কল করে নিন, অর্থাৎ seven four zero double seven six two double six জিরোতে। যারা যোগ্য বা যোগ্য রয়েছেন দ্রুত সিদ্ধান্ত নিন এবং এই কন্ট্যাক্ট নাম্বারটিতে দ্রুত কল করে নিন। চলে যাও পরের বিজ্ঞপ্তিতে। খালাতপুর হাওড়া এই ইনস্টিটিউটের বিভিন্ন শাখার জন্য শিক্ষক শিক্ষিকা নিয়োগ করা হতে চলেছে এবং বিজ্ঞপ্তিটি প্রকাশ করা হয়েছে আনন্দবাজার পত্রিকাতে। আবাসিক এবং অনাবাসিক দুরকমভাবেই কিন্তু রিক্রুটমেন্ট করা হবে। মিশনের বিভিন্ন শাখার জন্যই রিক্রুটমেন্ট করা হবে। যে যে সাবজেক্টে আবেদন করতে পারবেন একটু দেখে নিন। বেঙ্গলি সাবজেক্ট অর্থাৎ বাংলা সাবজেক্টে ইংরেজি, হিন্দি, ইতিহাস, ভূগোল, পদার্থবিদ্যা, রসায়ন এবং এর পাশাপাশি গণিত, জীববিদ্যা, কম্পিউটার সায়েন্স, এছাড়া আপনারা শারীরশিক্ষা বিষয়ে কিন্তু অ্যাপ্লিকেশন করতে পারবেন। সমস্ত পদের ক্ষেত্রেই আপনাদের স্নাতক অথবা স্নাতকোত্তর ডিগ্রি থাকতে হবে, আর ট্রেনিং ডিগ্রিটা এক্ষেত্রে কিন্তু ম্যান্ডেটরি নয়। যদি সেই রকমটি হতো তাহলে নোটিশে উল্লেখ করা থাকতো। তাই যাদের ট্রেনিং ডিগ্রি নেই তারাও কিন্তু চাইলে অ্যাপ্লিকেশন করে দেবেন। দশ দিনের মধ্যে আপনাদেরকে আবেদনপত্র পাঠিয়ে দিতে বলা হচ্ছে। আপনারা ইমেল অ্যাড্রেস বরাবর যেমন অ্যাপ্লিকেশন পাঠাতে পারেন, হাতে হাতেও কিন্তু অ্যাপ্লিকেশনটি গিয়ে জমা করে আসতে পারেন এই নির্দিষ্ট ঠিকানাতে, অর্থাৎ Alamin Mission fifty three B Eliot Road, Kolkata ষোলোতে। আপনারা মেল করে দিন এই ইমেল অ্যাড্রেস বরাবর খুব সহজে অ্যাপ্লিকেশন পাঠিয়ে দিতে পারেন, অর্থাৎ Alamin dot mission twenty four at the rate of Gmail dot com বরাবর Alamin A L A M W N dot M I double S I O N twenty four at the rate of Gmail dot com এই ইমেল অ্যাড্রেস বরাবর আপনাদের অ্যাপ্লিকেশন পাঠিয়ে দিতে হবে। এছাড়া সাবজেক্ট লাইনে কোন পোস্টের জন্য আবেদন করছেন সেটিকে অবশ্যই উল্লেখ করবেন। আর একজন ক্যান্ডিডেট যদি একাধিক পোস্টে অ্যাপ্লিকেশন করতে চান তাহলে সেক্ষেত্রে কিন্তু আলাদা আলাদা করে কিন্তু অ্যাপ্লিকেশন ড্রপ করবেন। চলে যাও পরের বিজ্ঞপ্তিতে। Netaji B Ed training college, Bhabki, Maheshkhali, Murshidabad, pin code হচ্ছে seven four double two zero one এই অ্যাড্রেসটিতে অবস্থিত ইনস্টিটিউটটির তরফ থেকে রিক্রুটমেন্টের এই বিজ্ঞপ্তিটি জারি করা হয়েছে। এনসিটির গাইডলাইন মেনে এখানে একটি পোস্টে রিক্রুটমেন্ট করা হবে। মেথড পেপার এডুকেশন সাবজেক্টে আপনারা আবেদন করতে পারবেন। দশ দিনের মধ্যে আপনাদের আবেদনপত্র পাঠিয়ে দিতে হবে। এনসিটির গাইডলাইন মেনে রিক্রুটমেন্ট করা হবে। যদি আপনারা সেই নিয়ম অনুযায়ী যোগ্য হয়ে থাকেন তাহলে আবেদনপত্র পাঠানোর আগে nine seven three two six eight two seven one seven অথবা seven four seven eight two eight four two nine one এই দুটি কন্ট্যাক্ট নাম্বারে কন্ট্যাক্ট করে নেবেন। আবেদনপত্র আপনাদের এই ইমেল অ্যাড্রেস বরাবর পাঠিয়ে দিতে হবে।
অর্থাৎ Netaji B Ed training college at the rate of Gmail dot com বরাবর। আবারও বলছি, Netaji B Ed training college at the rate of Gmail dot com বরাবর আপনাদের আবেদনপত্র আপনারা দ্রুত পাঠিয়ে দেবেন। বিজ্ঞপ্তিটি সংবাদ প্রতিদিন পত্রিকাতে প্রকাশ করা হয়েছে। চলে যাও পরের বিজ্ঞপ্তিতে। মাটিয়ারি ডিএড কলেজের তরফ থেকে রিক্রুটমেন্টের এই বিজ্ঞপ্তিটি জারি করা হয়েছে। ভিলেজ এবং পোস্ট অফিস হচ্ছে মাটিয়ারি, পুলিশ স্টেশন হচ্ছে কালীগঞ্জ, ডিস্ট্রিক্ট হচ্ছে নদিয়া, পিনকোড হচ্ছে seven four double one five three. ইনস্টিটিউটটি এই অ্যাড্রেসেই কিন্তু অবস্থিত। আপনাদেরকে অ্যাপ্লিকেশন মেল মারফত কিন্তু পাঠাতে বলা হয়েছে। Matiari D Ed college at the rate of Gmail dot com বরাবর আপনাদের আবেদনপত্র আপনারা পাঠিয়ে দেবেন। মূল প্রসঙ্গে চলে আসি। এখানে লেকচারার পোস্টে আবেদন করা যাচ্ছে। পার্মানেন্ট হিসাবেই কিন্তু নিয়োজিত হতে পারবেন। মূলত ডিএলএড কোর্সের জন্য রিক্রুটমেন্ট করা হবে। বেঙ্গলি সাবজেক্টে আবেদন করতে পারবেন, ইংলিশ সাবজেক্টে, ম্যাথমেটিক্স সাবজেক্টে এবং সোশ্যাল সায়েন্স সাবজেক্টে আবেদন করতে পারবেন। দশ দিনের মধ্যে এনসিটির গাইডলাইন মেনে রিক্রুটমেন্ট করার জন্য আপনাদের কাছ থেকে অ্যাপ্লিকেশন চাওয়া হচ্ছে। ইমেল মারফত আপনারা আবেদনপত্র পাঠাবেন। সেক্রেটারি বরাবর আবেদনপত্র পাঠাতে হবে। তো ইমেল অ্যাড্রেসটি আগেই উল্লেখ করেছি। বিজ্ঞপ্তিটি জারি করা হয়েছে সতেরো পাঁচ দু হাজার পঁচিশ তারিখে। আপনারা এই নিয়োগে অংশ নেবার আগে nine four seven four four seven eight two six five এই কন্ট্যাক্ট নাম্বারটিতে কিন্তু দ্রুত যোগাযোগ করে নেবেন। ইমেল অ্যাড্রেসটিকে আমি আরও একবার আপনাদের সামনে দেখিয়ে দেওয়ার চেষ্টা করছি। এই ইমেল অ্যাড্রেস বরাবরই আপনারা চাইলে কিন্তু অ্যাপ্লিকেশন পাঠিয়ে দিতে পারেন, অর্থাৎ Matiari D Ed college at the rate of Gmail dot com বরাবর। চলে যাও পরের বিজ্ঞপ্তিতে। অ্যাসিস্ট্যান্ট প্রফেসর হিসেবে রিক্রুটমেন্টের এই দুর্দান্ত বিজ্ঞপ্তিটি জারি করা হয়েছে। অ্যাসিস্ট্যান্ট প্রফেসর হিসেবে আবেদন করতে পারবেন ইংলিশ সাবজেক্টে, ম্যাথমেটিক্স সাবজেক্টে এবং পলিটিক্যাল সায়েন্স সাবজেক্টে। এই তিনটি সাবজেক্টে আবেদন করবার জন্য এনসিটির নিয়ম অনুযায়ী আপনাদের যোগ্যতা থাকতে হবে। ইনস্টিটিউটের নাম Pandit Raghunath Murmu teachers training college. এটি কিন্তু self financing B Ed college. ইনস্টিটিউটের ভিলেজ এবং পোস্ট অফিস হচ্ছে পলসন্দা মোড়, নবগ্রাম, মুর্শিদাবাদ ডিস্ট্রিক্টে। বিজ্ঞপ্তিটি সংবাদ প্রতিদিন পত্রিকাতে প্রকাশ করা হয়েছে। দ্রুত অ্যাপ্লিকেশন পাঠিয়ে দিতে বলা হচ্ছে। যারা যোগ্য ক্যান্ডিডেট রয়েছেন, আমি রিকোয়েস্ট করছি দ্রুত অ্যাপ্লিকেশন ড্রপ করুন, অর্থাৎ P R M T T C two thousand seven at the rate of Gmail dot com বরাবর আবেদনপত্র পাঠিয়ে দিতে হবে। এছাড়া স্ক্রিনে দেওয়া যে কন্ট্যাক্ট নাম্বার দেখতে পাচ্ছেন, অর্থাৎ six two nine six eight nine zero three one four, এই কন্ট্যাক্ট নাম্বারটিতেও আপনারা দ্রুত কল করে নিতে পারেন। মাথায় রাখবেন, সেক্রেটারির পক্ষ থেকে বিজ্ঞপ্তিটি জারি করায় অ্যাপ্লিকেশন সেক্রেটারির অনুকূলেই আপনাদের পাঠাতে হচ্ছে। বিজ্ঞপ্তিটি সংবাদ প্রতিদিন পত্রিকাতে প্রকাশ করা হয়েছে। চলে যাও পরের বিজ্ঞপ্তিতে।
কবি সুকান্ত সেকেন্ডারি টিচার্স ট্রেনিং ইনস্টিটিউটের তরফ থেকে রিক্রুটমেন্টের এই বিজ্ঞপ্তিটি তেইশ পাঁচ দু হাজার পঁচিশ তারিখে জারি করা হয়েছে। ভিলেজ প্লাস পোস্ট অফিস হচ্ছে রিয়াপাড়া, ডিস্ট্রিক্ট হচ্ছে পূর্ব মেদিনীপুর, পিনকোড হচ্ছে seven two one six five zero, West Bengal. এই জায়গাতে ইনস্টিটিউটটি কিন্তু অবস্থিত। পার্মানেন্ট অ্যাসিস্ট্যান্ট প্রফেসর হিসেবে আবেদন করতে পারছেন বিএড সেকশনের জন্য। পারফর্মিং আর্টস সাবজেক্টে একটি কিন্তু ভ্যাকান্সি এক্ষেত্রে রয়েছে। দু হাজার চোদ্দো সালের এনসিটি নিয়ম অনুযায়ী এখানে রিক্রুটমেন্ট করা হবে। আপডেটেড সিভি এবং তার সঙ্গে টেস্টিমোনিয়ালস জুড়ে দিয়ে অ্যাপ্লিকেশনটি আপনারা এইচওডির অনুকূলে দ্রুত পাঠিয়ে দিন K double S T T I two thousand thirteen at the rate of Gmail dot com এই ইমেল অ্যাড্রেস বরাবর। সাবজেক্ট লাইনে কোন পোস্টের জন্য আবেদন করছেন সেটি যেমন উল্লেখ করবেন। কভার লেটার দিলে বিজ্ঞপ্তিটি মিলেনিয়াম পোস্ট পত্রিকাতে প্রকাশ করা হয়েছে তেইশ পাঁচ দু হাজার পঁচিশ তারিখে, এটির উল্লেখ অবশ্যই করবেন। এখানে একটি কন্ট্যাক্ট নাম্বারও দেওয়া আছে zero three double two four two seven one six nine three, এই কন্ট্যাক্ট নাম্বারটিতেও কিন্তু যোগাযোগ করে নেওয়া যেতে পারে। ইনস্টিটিউটের নাম Coochbehar Advancement and Prosperity College of Education. চলে যাও পরের বিজ্ঞপ্তিতে। ট্রেনিং কলেজের রিক্রুটমেন্টের এই বিজ্ঞপ্তিটি তেইশ পাঁচ দু হাজার পঁচিশ তারিখে জারি করা হয়েছে। ইনস্টিটিউটটি ডিএলএড শাখা এবং বিএড শাখা উভয় শাখার জন্যই কিন্তু রিক্রুটমেন্ট করার এই নোটিশটি জারি করা হয়েছে। বিজ্ঞপ্তিটি প্রকাশ করা হয়েছে the Times of India পত্রিকা এবং এই সময় পত্রিকাতে। আবেদন করতে পারছেন ডিএলএড শাখার জন্য যে যে সাবজেক্টগুলিতে সেটা একটু দেখে নিন। Mathematics, physical education, computer science, Bengali এবং নন টিচিং পোস্টের মধ্যে লাইব্রেরিয়ান পোস্টেও কিন্তু অ্যাপ্লিকেশন করতে পারবেন। এছাড়া বিএড শাখার জন্য এখানে রিক্রুটমেন্ট করা হবে। আবেদন করতে পারছেন ফিজিক্যাল সায়েন্স সাবজেক্টে, কম্পিউটার সায়েন্স সাবজেক্টে, হিন্দি সাবজেক্টে, কমার্স সাবজেক্টে। এছাড়া আবেদন করতে পারছেন এডুকেশন সাবজেক্টে। এডুকেশন সাবজেক্টে মূলত মেথড পেপারের জন্য এবং ফাউন্ডেশন আলাদাভাবেও কিন্তু আপনারা আবেদন করতে পারবেন। এনসিটি দু হাজার সতেরো সালে যে নিয়ম ছিল সেই নিয়ম মেনেই কিন্তু রিক্রুটমেন্ট করা হবে। এক্ষেত্রে আপনারা সাত দিন সময় পাচ্ছেন। আপনারা চেয়ারম্যানের অনুকূলেই কিন্তু অ্যাপ্লিকেশনটি পাঠিয়ে দেবেন, কারণ নোটিশের মধ্যে চেয়ারম্যানের পক্ষেই কিন্তু অ্যাপ্লিকেশন পাঠাতে বলা হয়েছে। এর জন্য আপনারা এই ইমেল অ্যাড্রেসটি ব্যবহার করুন, অর্থাৎ Suniti educational trust at the rate of Gmail dot com এই ইমেল অ্যাড্রেসটি আপনারা ব্যবহার করে অ্যাপ্লিকেশন দ্রুত পাঠিয়ে দিন। সাবজেক্ট লাইনে কোন পোস্টের জন্য কোন সেকশনে অ্যাপ্লিকেশন করছেন সেটি যেমন উল্লেখ করবেন এবং এই বিজ্ঞপ্তিটি the Times of India বা এই সময় পত্রিকাতে প্রকাশ করা হয়েছে এই ডেতে, এটির কিন্তু উল্লেখ অবশ্যই করবেন কভার লেটার দিলে। Eight nine one eight zero double two nine one zero এই কন্ট্যাক্ট নাম্বারটিতে আপনারা দ্রুত কল করে নিয়ে এই নিয়োগের বিস্তারিত তথ্য জেনে নিয়ে অ্যাপ্লিকেশন ড্রপ করে দিতে পারেন। একজন ক্যান্ডিডেট উভয় শাখাতে অ্যাপ্লিকেশন করবার যোগ্য বা যোগ্যা হয়ে থাকলে আপনারা অ্যাপ্লিকেশন আলাদা আলাদা করে করবেন কিংবা আপনারা আলাদা করে কিন্তু মেনশন করে দেবেন সাবজেক্ট লাইনে।
চলে যাও পরের বিজ্ঞপ্তিতে। তেইশ পাঁচ দু হাজার পঁচিশ তারিখে এই বিজ্ঞপ্তিটি জারি করা হয়েছে। পিজিটি ক্যাটাগরির পোস্টে অ্যাপ্লিকেশন করতে পারবেন। এছাড়া মন্তেশ্বরী ট্রেন্ড টিচার পদেও কিন্তু অ্যাপ্লিকেশন করতে পারবেন। আইসিএসসি লেভেলের এই স্কুলটির দুটি শাখার জন্য রিক্রুটমেন্ট করার এই নোটিশটি the economic Times পত্রিকাতে প্রকাশ করা হয়েছে। আবেদন করতে পারছেন এই সাবজেক্টগুলিতে। আপনারা ইংলিশ সাবজেক্টে, বেঙ্গলি সাবজেক্টে, mathematics, physics, chemistry, history, Hindi, geography, computer application সাবজেক্টে আবেদন করতে পারবেন। পোস্ট গ্র্যাজুয়েশন ডিগ্রি তো থাকতেই হবে এবং তার সঙ্গে অবশ্যই বিএড ডিগ্রি থাকতে হবে। এছাড়া মন্তেশ্বরী ট্রেন্ড টিচার পদেও কিন্তু অ্যাপ্লিকেশন করা যাচ্ছে। ইনস্টিটিউটটির বারাসাত শাখা এবং নাগেরবাজার শাখা, এই দুটি শাখার জন্যই কিন্তু রিক্রুটমেন্ট করার এই নোটিশটি জারি করা হয়েছে। আপনারা দ্রুত মেল করে দিন এই ইমেল অ্যাড্রেস বরাবর, অর্থাৎ I N F B N S A S at the rate of Gmail dot com. এছাড়া এই নিয়োগের বিস্তারিত তথ্য জেনে নেওয়ার জন্য কলও করে নেওয়া যেতে পারে nine eight three zero nine three two zero three জিরোতে অথবা nine eight three zero seven two eight nine zero seven এই দুটি কন্ট্যাক্ট নাম্বারে। যারা যোগ্য বা যোগ্যা রয়েছেন দ্রুত সিদ্ধান্ত নিন এবং অ্যাপ্লিকেশন পাঠিয়ে দিন। চলে যাও পরের বিজ্ঞপ্তিতে। আমরা প্রত্যেকেই জানি আধুনিক শিক্ষায় স্পোকেন ইংলিশের গুরুত্ব কতখানি। তো স্পোকেন ইংলিশকে খুব ভালোভাবে শিখতে আপনারা দ্রুত যোগাযোগ করে নিন এই কন্ট্যাক্ট নাম্বারটিতে, অর্থাৎ eight one four five one six double nine eight four. আমি একটু বড় করে দেখাচ্ছি, এই নাম্বারটিতে আপনারা দ্রুত যোগাযোগ করে নিন। সম্ভবত অনলাইনে ক্লাস হবে, আপনারা ডেমো ক্লাস দেখতে চাইলেও কিন্তু এই কন্ট্যাক্ট নাম্বারে দ্রুত কল করে নিতে পারেন, অর্থাৎ eight one four five one six double nine eight four এই নাম্বারটিতে কল করে বিস্তারিত তথ্য জেনে আপনারা স্পোকেন ইংলিশ ক্লাসে যুক্ত হয়ে যেতে পারেন। আপনারা যুক্ত হওয়ার আগে যদি মনে করেন আমার সহায়তা নেবেন, কমেন্ট বক্সে কমেন্ট করবেন, আমি আপনাদের পূর্ণ সহযোগিতা করব। The economic Times পত্রিকাতে তেইশ পাঁচ দু হাজার পঁচিশ তারিখে রিক্রুটমেন্টের এই বিজ্ঞপ্তিটি জারি করা হয়েছে। আবেদন করতে পারবেন প্রাইমারি টিচার পদে, টিজিটি ক্যাটাগরি পোস্টে এবং পিজিটি ক্যাটাগরি পোস্টে। ফ্রেশার্স এবং এক্সপিরিয়েন্সড উভয় ক্যান্ডিডেটরা অ্যাপ্লিকেশন করতে পারবেন। আবেদন করতে পারবেন এই সাবজেক্টগুলিতে: physics, chemistry, biology, mathematics, English, computer science এবং একই সঙ্গে হিন্দি সাবজেক্টে। আবেদনপত্র পাঠানোর জন্য আপডেটেড সিভি আপনাদের রেডি করতে হবে, তার সঙ্গে টেস্টিমোনিয়ালস জুড়ে দিতে হবে, দিয়ে অ্যাপ্লিকেশনটি আপনাদেরকে পাঠিয়ে দিতে হবে এই ইমেল অ্যাড্রেস বরাবর, অর্থাৎ info at wisdom tree global school dot com এই ইমেল অ্যাড্রেস বরাবরই আপনাদের আবেদনপত্র পাঠাতে হবে। চলে যাও পরের বিজ্ঞপ্তিতে। পার্মানেন্ট টিচিং পোস্টের রিক্রুটমেন্টের এই বিজ্ঞপ্তিটি জারি করা হয়েছে একটি এডুকেশনাল ইনস্টিটিউটের তরফ থেকে। বিজ্ঞপ্তিটি বাইশ পাঁচ দু হাজার পঁচিশ তারিখে প্রকাশ করা হয়েছে।
পূবের কলম পত্রিকাতে বিজ্ঞপ্তিটি প্রকাশ করা হয়েছে। Doctor Zone Educational and Private Limited এই ইনস্টিটিউটটির দুটি শাখার জন্য, শিলিগুড়ি এবং ঠাকুরগঞ্জ শাখার জন্য রিক্রুটমেন্ট করার এই নোটিশটি জারি করা হয়েছে। আবেদন করতে পারবেন প্রিন্সিপাল কাম ভাইস প্রিন্সিপাল পোস্টে। এমএসসি এবং বিএড যোগ্যতা থাকতে হবে এবং ফিমেল ক্যান্ডিডেটরা এই নিয়োগে অংশ নিতে পারবেন। এছাড়া আবেদন করতে পারবেন নিট স্টুডেন্টদেরকে পড়ানোর জন্য এবং ইলেভেন টুয়েলভ স্টুডেন্টদেরকে পড়ানোর জন্য ফিজিক্স সাবজেক্ট টিচিং পোস্টে, কেমিস্ট্রি সাবজেক্ট টিচিং পোস্টে এবং বায়োলজি সাবজেক্ট টিচিং পোস্টে। পার মান্থ কুড়ি হাজার টাকা থেকে ষাট হাজার টাকা পর্যন্ত আপনাদের বেতন থাকবে। থাকা এবং খাওয়া সম্পূর্ণত ফ্রি হয়ে যাবে। এই নিয়োগে বিস্তারিত তথ্য জেনে নেওয়ার জন্য স্ক্রিনে দেওয়া double eight two zero seven six seven three zero four এই কন্ট্যাক্ট নাম্বারটিতে যেমন যোগাযোগ করতে পারেন, এছাড়া seven zero four seven six nine zero eight two six এই দুটি কন্ট্যাক্ট নাম্বারে দ্রুত যোগাযোগ করে নিয়ে অ্যাপ্লিকেশন করে দিতে পারেন। আরেকটি শর্ত আছে, বাংলা, হিন্দি এবং ইংরেজি এই তিনটি ভাষাতেই কিন্তু আপনাদের পারঙ্গমতা দেখাতে হবে এই নিয়োগে অংশ নেওয়ার ক্ষেত্রে। সোফিয়া মেমোরিয়াল বিএড কলেজের তরফ থেকে রিক্রুটমেন্টের এই দুর্দান্ত বিজ্ঞপ্তিটি জারি করা হয়েছে। ইনস্টিটিউটটির বিএড শাখাতেই কিন্তু রিক্রুটমেন্ট করা হবে লেকচারার পোস্টে। আবেদন করতে পারবেন তিনটি সাবজেক্টে, ফাউন্ডেশন সাবজেক্টে, ফিজিক্যাল সায়েন্স সাবজেক্টে এবং লাইফ সায়েন্স সাবজেক্টে। প্রত্যেকটিতেই একটি করে পোস্ট রয়েছে। এনসিটির গাইডলাইন মেনেই এখানে রিক্রুটমেন্ট করা হবে। যদি সেই যোগ্যতা থেকে থাকে তাহলে সেক্রেটারির অনুকূলে সরাসরি চিঠি যেমন পাঠাতে পারেন, একই সঙ্গে মেলও করতে পারেন। এছাড়া এই কন্ট্যাক্ট নাম্বারগুলোতে যোগাযোগ করে নিতে পারেন, অর্থাৎ nine one two six six nine zero two nine one, এছাড়া double nine double three four five nine seven seven two এই দুটি কন্ট্যাক্ট নাম্বারে দ্রুত যোগাযোগ করে নিন। মেলও করতে পারেন। মেল অ্যাড্রেস হলো Sophia Memorial B Ed dot college at the rate of Gmail dot com. আবারও বলছি, Sophia Memorial B Ed dot college at the rate of Gmail dot com এই ইমেল অ্যাড্রেস বরাবর আপনাদের অ্যাপ্লিকেশান পাঠিয়ে দিতে হবে সাত দিনের মধ্যে। ঔরঙ্গাবাদ বিএড কলেজের তরফ থেকে রিক্রুটমেন্টের এই বিজ্ঞপ্তিটি জারি করা হয়েছে তেইশ পাঁচ দু হাজার পঁচিশ তারিখে। ভিলেজ এবং পোস্ট অফিস হচ্ছে ঔরঙ্গাবাদ, ডিস্ট্রিক্ট হচ্ছে মুর্শিদাবাদ, পিনকোড হচ্ছে seven four double two zero one এই অ্যাড্রেসটিতে। ইনস্টিটিউটের একটি স্ক্রিনশট নিয়ে রাখুন, প্রয়োজনে কাজে লাগবে। এখানে ফুল টাইম বেসিসে অ্যাসিস্ট্যান্ট প্রফেসর রিক্রুটমেন্ট করা হতে চলেছে। লাইব্রেরিয়ান পোস্টও অ্যাপ্লিকেশন করতে পারবেন। অ্যাসিস্ট্যান্ট প্রফেসর হিসেবে আপনারা এই সাবজেক্টগুলিতে আবেদন করতে পারবেন। হিস্ট্রি সাবজেক্টে আবেদন করতে পারবেন, একটি পোস্ট রয়েছে। ফাইন আর্টস সাবজেক্টে, ম্যাথমেটিক্স সাবজেক্টে, এই সাবজেক্টগুলিতে কিন্তু প্রত্যেকটিতেই একটি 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 করে পোস্ট রয়েছে। এর পাশাপাশি আবেদন করতে পারবেন লাইব্রেরিয়ান পোস্টেও। লাইব্রেরিয়ানের ক্ষেত্রেও কিন্তু একটি ভ্যাকান্সি রয়েছে।
এনসিটির যে গাইডলাইন রয়েছে সেই গাইডলাইন মেনেই কিন্তু এখানে রিক্রুটমেন্ট করা হবে। আবেদনপত্র সাত দিনের মধ্যে পাঠিয়ে দিতে বলা হচ্ছে। আপনারা আবেদনপত্র পাঠানোর আগে nine seven double three six five seven two seven nine এই কন্ট্যাক্ট নাম্বারটিতে অতি অবশ্যই যোগাযোগ করে নেবেন। ইমেল করতে পারেন। এখানে স্ক্রিনে কিন্তু চোখ রাখলে বুঝতে পারবেন এই ইমেল অ্যাড্রেস বরাবরই আবেদনপত্র আপনাদের পাঠিয়ে দিতে হবে। অর্থাৎ B Ed college Aurangabad at the rate of Gmail dot com বরাবর আপনাদের আবেদনপত্র আপনারা পাঠাবেন। B E D C O double L E G E A U R A N G A B A D at the rate of Gmail dot com এই ইমেল অ্যাড্রেস বরাবরই আপনাদের আবেদনপত্র দ্রুত পাঠিয়ে দিন। বিজ্ঞপ্তিটি সংবাদ প্রতিদিন পত্রিকাতে প্রকাশ করা হয়েছে। চলে যাও পরের বিজ্ঞপ্তিতে। নেতাজি বিএড ট্রেনিং কলেজের পক্ষ থেকে তেইশ পাঁচ দু হাজার পঁচিশ তারিখে রিক্রুটমেন্টের এই বিজ্ঞপ্তিটি জারি করা হয়েছে। ইনস্টিটিউটটি ভাবকি, মহেশখালী, মুর্শিদাবাদ, পিনকোড হচ্ছে seven four double two zero one এই অ্যাড্রেসটিতে অবস্থিত। এর একটি স্ক্রিনশট নিয়ে রাখুন, আপনারা চাইলে সরাসরি কিন্তু চিঠি পাঠিয়ে দিতে পারেন এই অ্যাড্রেস বরাবর। এনসিটিই দ্বারা মান্যতাপ্রাপ্ত এই ট্রেনিং ইনস্টিটিউটটিতে অ্যাপ্লিকেশন পাঠিয়ে দিতে বলা হচ্ছে। দশ দিনের মধ্যে আপনারা এই পোস্টগুলোতে আবেদন করতে পারবেন। এনসিটির গাইডলাইন মেনেই এখানে কিন্তু রিক্রুটমেন্ট করা হবে। ফাউন্ডেশন সাবজেক্টে আবেদন করতে পারবেন, দুটি পোস্ট রয়েছে। বিএড সেকশনের জন্যই কিন্তু মূলত রিক্রুটমেন্ট করার এই নোটিশটি জারি করা হয়েছে। এনসিটির গাইডলাইন মেনেই এখানে যেহেতু রিক্রুটমেন্ট করা হবে, তাই এনসিটির অফিসিয়াল ওয়েবসাইটটি আপনারা দ্রুত ভিজিট করে নিতে পারেন। এই নিয়োগে অংশ নেবার জন্য nine seven three two six eight two seven one seven অথবা seven four seven eight two eight four two nine one এই দুটি কন্ট্যাক্ট নাম্বারে দ্রুত কল করে নিন। এছাড়া অ্যাপ্লিকেশান আপনারা সেক্রেটারির অনুকূলে মেল অ্যাড্রেস বরাবরও পাঠিয়ে দিতে পারেন। অর্থাৎ Netaji B Ed training college at the rate of Gmail dot com এই ইমেল অ্যাড্রেস বরাবরই আপনাদের আবেদনপত্র পাঠিয়ে দেবেন। মাথায় রাখবেন, বিজ্ঞপ্তিটি সেক্রেটারির পক্ষ থেকে জারি করায় অফলাইনে যারা অ্যাপ্লিকেশন পাঠাবেন অথবা যারা মেল করবেন প্রত্যেকেই সেক্রেটারির অনুকূলেই কিন্তু অ্যাপ্লিকেশন পাঠিয়ে দেবেন। ইনস্টিটিউটটির নাম নেতাজি বিএড ট্রেনিং কলেজ এবং ইনস্টিটিউটটি ভাবকি, মহেশখালী, মুর্শিদাবাদ ডিস্ট্রিক্টে অবস্থিত। বিজ্ঞপ্তিটি সংবাদ প্রতিদিন পত্রিকাতে প্রকাশ করা হয়েছে। চলে যাও পরের বিজ্ঞপ্তিতে। অ্যাসিস্ট্যান্ট প্রফেসর পোস্টের রিক্রুটমেন্টের এই বিজ্ঞপ্তিটি জারি করা হয়েছে জাকির হোসেন বিএড কলেজের তরফ থেকে। ইনস্টিটিউটটির ভিলেজ এবং পোস্ট অফিস হচ্ছে মিয়াপুর, ডিস্ট্রিক্ট হচ্ছে মুর্শিদাবাদ, পিনকোড হচ্ছে seven four double two three five. এই অ্যাড্রেসটির একটি স্ক্রিনশট নিয়ে রাখুন, সরাসরি চিঠি চাইলে আপনারা কিন্তু পাঠিয়ে দিতে পারেন। অ্যাসিস্ট্যান্ট প্রফেসর হিসেবে আবেদন করতে পারবেন এই সাবজেক্টগুলিতে। দেখুন, লাইফ সায়েন্স সাবজেক্টে আবেদন করতে পারবেন, কমার্স সাবজেক্টে আবেদন করতে পারবেন, হিন্দি সাবজেক্টে আবেদন করতে পারবেন, ফিলোসফি সাবজেক্টে আবেদন করতে পারবেন, এছাড়া ফাউন্ডেশন সাবজেক্টেও কিন্তু আবেদন করতে পারবেন।
সব ক্ষেত্রেই এনসিটির নিয়ম অনুযায়ী আপনাদের কিন্তু যোগ্যতা থাকতে হবে। তাই এ ব্যাপারে অ্যাকচুয়াল কি যোগ্যতা বলা রয়েছে এনসিটির গাইডলাইনে সেটি জেনে নিতে এনসিটির অফিসিয়াল ওয়েবসাইট দ্রুত ভিজিট করে নিন। এই নিয়োগে অংশ নেওয়ার আগে স্ক্রিনে দেওয়া যে দুটি কন্ট্যাক্ট নাম্বার দেখতে পাচ্ছেন, অর্থাৎ seven eight seven two one six two four one two, এছাড়া seven double zero one nine zero double eight zero six, এই দুটি কন্ট্যাক্ট নাম্বারে দ্রুত যোগাযোগ করে নিন। এছাড়া আপনারা মেলও করতে পারেন। মেল অ্যাড্রেস হলো Zakir Hossain B Ed at the rate of Gmail dot com. আবার বলছি J A K I R H O double S A I N B E D at the rate of Gmail dot com. এই ইমেল অ্যাড্রেস বরাবরই আপনাদের আবেদনপত্র আপনারা দ্রুত পাঠিয়ে দিন। বিজ্ঞপ্তিটি সংবাদ প্রতিদিন পত্রিকাতে প্রকাশ করা হয়েছে। চলে যাও পরের বিজ্ঞপ্তিতে। দক্ষিণ চব্বিশ পরগনার একটি রেপুটেড ইনস্টিটিউটের তরফ থেকে রিক্রুটমেন্টের এই বিজ্ঞপ্তিটি জারি করা হয়েছে। আমতলা ডিটিএইচ রোড, সাউথ চব্বিশ পরগনাতে অবস্থিত এই ইনস্টিটিউটটিতে রিক্রুটমেন্ট করা হবে টিচিং এবং নন টিচিং পোস্টে। আবেদন করতে পারবেন পিজিটি সাবজেক্টে। এছাড়া আবেদন করতে পারবেন পিআরটি হিসাবে যদি স্পেশাল বিএড করা থাকে তাহলে আপনারা প্রাইমারি সেকশনে আবেদন করতে পারবেন টিচিং পোস্টে। দেখুন, পিজিটি ক্যাটাগরিতে আবেদন করতে পারবেন এই সাবজেক্টগুলিতে: physics, chemistry, biology, physiology, humanities সাবজেক্টে। এর পাশাপাশি computer and A I based education সাবজেক্টেও কিন্তু অ্যাপ্লিকেশন করতে পারবেন। এছাড়া প্রি প্রাইমারি সেকশনেও কিন্তু আপনারা টিচিং পোস্টে অ্যাপ্লিকেশন করতে পারবেন। এক্ষেত্রে কিন্তু স্পেশাল বিএড ডিগ্রিটি কিন্তু ম্যান্ডেটরি। এর পাশাপাশি লাইব্রেরিয়ান পোস্টে আবেদন করতে পারবেন এবং ফিমেল কাউন্সিলর পোস্টেও কিন্তু অ্যাপ্লিকেশন করা যাচ্ছে। স্পেশাল বিএড ডিগ্রিটি ম্যান্ডেটরি প্রি প্রাইমারি সেকশন বা প্রাইমারি সেকশনে যারা আবেদন করবেন তাদের জন্য। রিলিভেন্ট কোয়ালিফিকেশনসের পাশাপাশি যদি রিলিভেন্ট ফিল্ডের এক্সপিরিয়েন্স থাকে তাহলে আপনাদেরকে কিন্তু এই নিয়োগে অংশ নিলে প্রেফারেন্স দেওয়া হবে। আপনাদের প্যাশন থাকতে হবে ইনক্লুসিভ এডুকেশন সম্পর্কে, এছাড়া ইনোভেটিভ এডুকেশন সম্পর্কেও কিন্তু ভালো নলেজ বা আইডিয়া যদি থাকে তাহলে আপনারা কিন্তু এই ফিল্ডে আসতে পারেন। ইন্টারেস্টেড ক্যান্ডিডেটদেরকে মেল করতে বলা হয়েছে। আপডেটেড সিভি, ছবি এবং অন্যান্য টেস্টিমোনিয়ালস জুড়ে দিয়ে আবেদনপত্রটি আপনারা পাঠিয়ে দিন J O B S C M S at the rate of Gmail dot com বরাবর। আবারও বলছি, jobs C M S at the rate of Gmail dot com বরাবরই আপনাদের আবেদনপত্র পাঠিয়ে দেবেন। এছাড়া এই নিয়োগের বিস্তারিত তথ্য জেনে নেবার জন্য nine six seven four eight five zero seven eight three এই কন্ট্যাক্ট নাম্বারটিতেও কিন্তু যোগাযোগ করে নিয়ে নিয়োগের বিস্তারিত তথ্য জেনে নিয়ে অ্যাপ্লিকেশন করে দেওয়া যেতে পারে। ইনস্টিটিউটের অ্যাকচুয়াল অ্যাড্রেস এই জায়গাতে, অর্থাৎ আমতলা ডিটিএইচ রোড, সাউথ চব্বিশ পরগনাতে। যারা যোগ্য আছেন দ্রুত অ্যাপ্লিকেশন ড্রপ করুন।